বাস্তবায়নে নিজেদের উৎসর্গ করে তাদের জন্য মহান আল্লাহ তাআলা এভাবেই রাস্তা খুলে দেন। বর্তমান আফগানিস্তান যার জলজন্ত উদাহরণ, খনিজ কয়লা ও তেলের পর এবার দেশটিতে সন্ধান মিলেছে মহামূল্যবান পান্না। ইতিমধ্যে শুরু হয়েছে উত্তোলনও। এছাড়াও মাটির তলায় কি পরিমাণ গুপ্তধন রয়েছে আফগানিস্তানে, এগুলো রপ্তানি করে কতটা ধনী রাষ্ট্রে পরিণত হবে আফগানিস্তান, তা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি আমাদের নিয়মিত দর্শক মাজহারুল ইসলামের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। আফগানিস্তানের পাঞ্জশির প্রদেশে খোঁজ মিলেছে বিরাট পান্না খনির, যেখান থেকে ইতিমধ্যে পান্না উত্তোলনও শুরু করে দিয়েছে সেই দেশের তালিবান সরকার। পাঞ্জশিরের খনি ও পেট্রোলিয়াম বিভাগ জানিয়েছে, মোট সাতশো পঞ্চাশটি পান্না খনি রয়েছে এবং বিশটি নতুন খনি নতুনভাবে আবিষ্কৃত হয়েছে। পাঞ্জশিরের স্থানীয় কর্মকর্তারা বলছেন যে তারা পান্না খনি উত্তোলনে কাজ করার জন্য দুইশো জনকে লাইসেন্স দিয়েছে এবং তিনশো জনের লাইসেন্স।